দাদা একটু জিজ্ঞাসা করো তো একে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, Bangladesh এর মধ্যে কোন দেশ সব থেকে শক্তিশালী?
Australia, India, Bangladesh. Australia, India, Bangladesh এই তিন দেশ থেকে ক্রিকেটে শক্তিশালী কোন দেশ?
ওই তুই কইতে পারস না, কানে কম শোনস নাকি?
অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, Bangladesh এই তিন দেশ থেকে শক্তিশালী ক্রিকেটে শক্তিশালী কোন দেশ? Bangladesh. Bangladesh.
মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য। শুয়োরের বাচ্চারা নেদারল্যান্ডের মতো একটা দলের কাছে এইভাবে হারে।
Have relax, see you not for mind.
কি হবে যদি তানজিদ তামিম আশি বলে একশো তিরিশ রানের একটা ইনিংস খেলে দেন? কি হবে যদি আমাদের রিশাদ পাঁচ উইকেট নিয়ে নেন?
তুই কি কালকা গাঞ্জা ফাঞ্জা খায়া ঘুমাইছিলি? এত স্বপ্ন দেখোস কি এর লেগা? হ্যাঁ, তবু এগুলো স্বপ্ন দেখা, এগুলো দুঃস্বপ্ন, এসব স্বপ্ন দেখিস না। সকালে ঘুম ভাঙলে না একটু বাংলা পানি দিয়া মুখটা ধুইয়া নিস আর একটু কুলকুচি করে নিস।
পাকিস্তান হামারা ভাই হ্যায়, Bangladesh জিন্দাবাদ।
কথাটা ভুল বললি, দেশের নামটা Bangladesh না কাংলাদেশ বল। তোরা তো দেশের নাম পরিবর্তন করেছিস নাকি?
জানি না।
পাকিস্তান আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের ভাই।
কি কস তুই? এতদিন তো তুই পাকিস্তানের বাবা বাবা বলে ডেকে আইলি, হঠাৎ আবার ভাই কইতাছিস কিসের জন্য? আগে ঠিক কর, পাকিস্তানের বাপ কবি কি ভাই কবি?
কালকে শুরু হইতেছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ, পার্শ্ববর্তী দুই দেশের লড়াই, Bangladesh ভার্সেস ইন্ডিয়া। এবং সেই ম্যাচে ইন্ডিয়া হারার জন্য রেডি তো? হারার জন্য রেডি তো ইন্ডিয়া?
তুই বেটা এর আগেও চ্যালেঞ্জ নিয়া ন্যাড়া হইছস, এবার তুই কিসের চ্যালেঞ্জ দিবি সেটা একটু ক দেখি। আর চাচা থোড়া সে কুছ বলিয়ে তো, ভুলভাল কায়ে বকরায়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
অবশেষে Bangladesh বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচ নিয়ে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, যদি ইন্ডিয়া Bangladesh কে হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে লাইভে এসে মানে পাবলিক প্লেসে ভিক্ষা করব।
এ মিয়া, ইন্ডিয়া তো Bangladesh এ কতবার হারাইছে, এইবার যখন তুই ভিক্ষাই করবি কইতাছস, সঙ্গে কইরা না একটু পাম তেল লই আবি আর প্যান্টটা খুলে আবি, তাহলে কি হইব, কত আরামও পাবি, ভিক্ষাও হইব, দুটা পয়সা অর্জন হইব।
করলাম, যদি ইন্ডিয়া Bangladesh কে হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে লাইভে এসে মানে পাবলিক প্লেসে ভিক্ষা করব।
আরে তোর তো একটাই কাজ, ভিক্ষা করা। এক কাজ কর, তুই একা আবি কেন, সঙ্গে তোর পাশের যে বাপ দেশ আছে না, হেরও সঙ্গে করে নিয়ে আবি, দুজনে মিলে ভিক্ষা করবি।
আমি চ্যালেঞ্জ করলাম ভাই, আমি ইমন তালুকদার চ্যালেঞ্জ করলাম, আমি আপনাদের অবশেষে দাদা আমি চ্যালেঞ্জ করলাম, যদি চ্যাম্পিয়ন ট্রফিতে Bangladesh এর
Bangladesh না, কাঙলাদেশ বল।
মতো শক্তিশালী দলকে ইন্ডিয়া হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে ভিক্ষা করব, একদম প্রকাশ্যে ভাই, কোনো কথা নাই। যেটা বলছি এটা কথার কাজে রাখছি। বলছিলাম মাথা নাড়া করবো করছি, বলছিলাম দুধ দিয়ে গোসল করবো করছি, যত চ্যালেঞ্জ করেছিলাম সব রাখছি।
চ্যালেঞ্জ যদি নিতেই হয় এরকম চ্যালেঞ্জ নিবি যে ভারত যদি Bangladesh এর সাথে জিতে যায় আমি ইসলাম ধর্ম পুরো ত্যাগ করে দেবো। পারবি কি এরকম চ্যালেঞ্জ নিতে? আর ইসলাম ধর্ম ত্যাগ করার পর এবার টুনটুনির যে বাকি কাজটা আছে, মানে টুনটুনি মানে বুঝতে পারছিস তো, সেই টুনটুনি কাজটা না কুমারটুলিতে গেলেই হয়ে যাবে।
অবশেষে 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 এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে বিশ্বের অন্যতম সেরা বোলিং অ্যাটাক হচ্ছে Bangladesh.
Bangladesh এর সেরা বোলিং অ্যাটাক। দুবাইতে চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগেই Bangladesh আমাদের কলকাতা দখল করেই নিয়েছিল। একটুর জন্য সুমন কি খেলিয়েছে, এরা এখন Bangladesh চ্যাম্পিয়ন ট্রফির স্বপ্ন দেখছে।
কি রেডি না? কালকে ইন্ডিয়া রেডি থাকো, তোমাদেরকে আমরা হারাতে ফুল মানে প্র্যাকটিস করে ফেলাইছি, একদম ফুল প্রিপারেশন নিয়ে নিছি,
আর তুইও পামতেলা লুঙ্গি পরে রেডি হয়ে থাকিস।
মানে ইন্ডিয়াকে হারাতে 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 হবেই।
তোরা আগে লুঙ্গি কাছা মারার আগে মাঠে নেমা খেলা দেখা, ওগুলি দেখলেই আমরা ভারতীয়রা ক্রিকেটার এমনিতে হাসতে হাসতে হেরে যাবো, আর তো আর খেলতে হইব না। একটা কথা বলি, আমাদের ভারতের রঞ্জি ট্রফির সাথে খেলে জিতে দেখা, তারপর নয় আমাদের বড় টিমের সাথে নয় খেলবি।
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের।
চ্যাম্পিয়ন ট্রফিতে Bangladesh ভারতকে হারিয়ে দেবে সেটা নিয়ে পাকিস্তানের এক বাদর তার ভবিষ্যৎবাণী করেছে। আর Bangladesh এর, আমার সরি সরি Bangladesh বললাম, Bangladesh এর কিছু মাথা মোটা সেটা নিয়ে হইচই হইচই আরম্ভ করে দিছে।
অবশেষে Bangladesh বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে ভবিষ্যৎবাণী করলো পাকিস্তানের এক বানর। পাকিস্তানের এক পথ বানর মনে করেন ভবিষ্যৎবাণী করে ফেলাইছে ভাই, Bangladesh বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে কি একটা অবস্থা চিন্তা করেন। এবং বানরের ভবিষ্যৎবাণীতে Bangladesh নাকি লজ্জিত ভাবে হারাবে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচে, কি একটা অবস্থা, এটা কি হয়ে
ভারত নাকি হারবে পাকিস্তানের এক বাদর ভবিষ্যৎবাণী করেছে, তা নিয়ে Bangladesh এর লুঙ্গি ছাপ মালগুলো এপাং ওপাং ঝাপাং করছে।
গেছে। Bangladesh বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে ভবিষ্যৎবাণী করলো পাকিস্তানের এক বানর।
এখন যা দেখে বোঝা যাচ্ছে Bangladesh এর লুঙ্গি ছাপ কিছু মাল আছে যেগুলো মানুষ থেকে বাদরে পরিণত হচ্ছে।
কালকে দুপুর তিনটায় বহু প্রতীক্ষিত ম্যাচ, অনেক দিন ধরে অপেক্ষায় আছি ইন্ডিয়াকে ধরার জন্য। ইন্ডিয়ার মাঠে আমরা গেছি, আমাদেরকে লজ্জিতভাবে হারিয়ে ইন্ডিয়া বিদায় করে দিছে। বহুত প্রতিশোধ, বহুত কষ্ট, বহুত অভিমান, বহুত কিছু মনের ভিতরে জমা রয়ে গেছে। ইন্ডিয়া কালকে রেডি তো হারার জন্য।
Bangladesh এমন একটা দেশ, এরা ফেসবুকে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখে, মাঠে নামলে হাতে হেরিকেল আর পেছনে বাঁশ, এটাই পায় এরা সবসময়। আর স্বাভাবিক কথা, মনে তো দুঃখ থাকবে। আরেকটা ডায়লগ শুনুন, চ্যাম্পিয়ন ট্রফিতে ইন্ডিয়াকে হারাতে পারবে একমাত্র হচ্ছে Bangladesh. এই লুঙ্গি ছাপ মাদ্রাসা ছাপ ডায়লগ দিচ্ছে। মালটাকে মনে হচ্ছে আপনারা অনেকেই চেনেন, কারা কারা চেনেন একটু কমেন্ট করে জানাবেন।
কে থামাবে? একমাত্র Bangladesh ই পারবে ইন্ডিয়াকে থামাতে। আপনি দেখেন প্রতিটা সিরিজে প্রতিটা সিরিজে টি টোয়েন্টি সিরিজ হলে ইন্ডিয়া অন্যরকম এক শক্তিশালী হয়ে যায়। এই উঠতে থাকা ইন্ডিয়াকে একমাত্র Bangladesh ই পারবে থামাতে। আমরা পারবো, Bangladesh পারবে তাদেরকে থামাতে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে Bangladesh ইন্ডিয়ার জয় রথ থামিয়ে দেবে Bangladesh.
এ ভাই, খেলা হয়েও গেছে, ইন্ডিয়া জিতেও গেছে, ভিডিওটা ডিলিট করে দে, আর তা নাহলে কমেন্টে এমন এমন ঠাপ খাবি লাস্টে তোকে হসপিটালে ভর্তি হতে হবে। আর তোদের ওখানে তো ভালো হসপিটাল নেই, সে তোদেরকে ইন্ডিয়ায় আসতে হবে, আর ইন্ডিয়াও তোরা আসতে পারবি না, মহা বিপদে পড়ে যাবি।
কে থামাবে? একমাত্র Bangladesh ই পারবে ইন্ডিয়াকে থামাতে।
দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে। মানে খেলাটা হবে দুবাইতে। চমৎকার জমজমাট এক লড়াই আমরা দেখতে যাচ্ছি। ভারত Bangladesh ম্যাচ উপভোগ করতে যাইতেছি, কিন্তু ভারত Bangladesh ভারতকে দুমড়ে মুচড়ে দিবে। জাস্ট মাঠের খেলায় বাঘের মতো গর্জন দিয়ে ভারতকে দুমড়ে মুচড়ে দিয়ে জয় ছিনিয়ে
এ সমস্ত বাংলাদেশের টাইগারের বিচিতে কত বাজে ইন্ডিয়া ঘুঙরু বেঁধে ছেড়ে দিয়েছে অগুন্তি। সেই বাংলাদেশ এখন বলছে নাকি টাইগার। টাইগারের গর্জনের বদলে শুধু কান্নার আওয়াজ পাওয়া গেছে।
सुनो यार, आपके पास वो टीम नहीं है तो आप चलिए यहाँ यहाँ मत कर रही है।
বাংলাদেশের টাইগার কাঁদছে এখন। বাংলাদেশের বাঘ জঙ্গল থেকে লোকালয়ে চলে এসেছে খেলা দেখতে।
দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে।
Bangladesh একটা এমন দল, খেলার আগে বাঘ বাহিনী হয়ে যায়, আর খেলায় হেরে যাওয়ার পর নিজের গালে নিজের চপ্পলের বাড়ি মারার বাহিনী হয়ে যায়।
ভাইয়া, তুমি ইন্ডিয়ার দিকে তাকাইয়া কি ভাবতেছো?
আরে আমি ভাবতেছি বিশ তারিখ রাতে ইন্ডিয়ার মানুষের কান্নার আওয়াজ শোনা যাবে।
কি বলো ভাইয়া, বিশ তারিখে ইন্ডিয়ার মানুষের কান্নার আওয়াজ কেন শোনা যাবে?
আরে বিশ তারিখ রাতে তো ইন্ডিয়ার সাথে Bangladesh এর চ্যাম্পিয়ন ট্রফি খেলা, আর সেই খেলা তো ইন্ডিয়া হারবে, তাই ইন্ডিয়ার মানুষের কান্নার আওয়াজ শোনা যাবে।
ছোটবেলায় খালি ভাবতাম যে গান্ডুরা কেমন হয়, গান্ডু দেখবো গান্ডু দেখবো, কিন্তু ছোটবেলায় তো আর গান্ডুদেরকে দেখতে পেলাম না। আজকে বড় হয়ে গান্ডুদেরকে দেখতে পেলাম যে গান্ডু কেমন হয়।
আরে বিশ তারিখ রাতে তো ইন্ডিয়ার সাথে Bangladesh এর চ্যাম্পিয়ন ট্রফি খেলা, আর সেই খেলা তো ইন্ডিয়া হারবে, তাই ইন্ডিয়ার মানুষের কান্নার আওয়াজ শোনা যাবে।
তোরা আগে লুঙ্গি কাঁচা মারার আগে মাঠে নেমা খেলা দেখা, ওগুলি দেখলেই আমরা ভারতীয়রা ক্রিকেটার এমনিতে হাসতে হাসতে হেরে যাবো, আর তো আর খেলতে হইব না। এছাড়া তোদের আর কোনো রাস্তা নাই, তোরা ভবিষ্যতে আর কোনোদিনও চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে যেতে পারবি না Bangladesh এ। ভিউয়ার্স, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অতি অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। Nice good day. Joy Shriram.